আসসালামু আলাইকুম। আজকে একটা সরকারি প্রাইমারি স্কুলের তার টানতেছি। তো আমার হাতে যে তারগুলো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হলুদ আর একটা সবুজ। তো আপনারা হয়তোবা যারা দেখতেছেন তারা হয়তো বলবেন যে আইপিএস আর হচ্ছে সবুজটা হলো আর্থিং, কিন্তু এখানে সরকারি যে প্রজেক্টগুলো, স্কুলের যে কাজগুলো হয়, সেখানে ইঞ্জিনিয়াররা এই হলুদ এবং সবুজ, ওয়ান পয়েন্ট ফাইভ হলুদ এবং সবুজ, এটা হচ্ছে লাল এবং এটা হচ্ছে কালো, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ হলুদ দিয়ে হচ্ছে আমার ফেজ, ওয়ান পয়েন্ট ফাইভ সবুজটা দিয়ে হচ্ছে আপনার নিউট্রাল, আর ওয়ান পয়েন্ট ফাইভ এর আর ই এই সবুজ দিয়ে হচ্ছে আর্থিং। তো মোট কথা লালের কাজ হচ্ছে হলুদ দিয়ে, হলুদ আর কালোর কাজ হচ্ছে সবুজ দিয়ে। তো এই যে তারটা দিছি। এখানে একটা মজার বিষয় হলো, আমরা যারা সরকারি কাজ করি না তারা হয়তো বা জানি না বিষয়টা, আর যারা করি তারা অবগত আছি যে আমরা সাধারণত বাড়িতে হাউস ওয়ারিংয়ে কিন্তু নিউট্রালগুলো কমন করি। এটা হচ্ছে বিএনবিসি যেটাকে বলা হয়, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এটা নাই, কিন্তু আমাদের আমরা আগে থেকে এই কাজগুলো করে এসেছি যে নিউট্রালগুলো সব কমন, কিন্তু সরকারি যে কাজগুলো কোনো নিউট্রাল কমন না। প্রত্যেকটা নিউট্রাল প্রত্যেকটা পয়েন্ট থেকে একটা করে নিউট্রাল, একটা করে আর্থিং বাহির হয়ে ঠিক এখান থেকে ওই যে ওইখানে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডের উপরে যে পয়েন্ট সেই পয়েন্টে চলে যায়, ওইখানে যায় নিউট্রালগুলো কমন হয় আর ফেজগুলো বোর্ডে নেমে যায় সুইচ বোর্ড। তো এটা আমার লাইফে এইভাবে কাজ আমি দেখছি, করিনি, তো আজকে করতেছি, অনেক ভালো লাগতেছে। এভাবে কাজ করা অনেক সময় সাপেক্ষ, তবে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একটা কাজ হয় সরকারি কাজ। তো যারা এই কাজের সাথে পরিচিত না তাদের কাছে হয়তো নতুন মনে হবে, এটাই আর কি। ওই পাশে আমরা কাজ করছি, আমাদের কাজটা একটু দেখেন আপনারা, ওই পাশে দেখেন।
ভাই।